Yo, bro, salam alaikum, rahmatullah barakatuh. You know how Ramadan Kareem, bro.
উহ, disgusting. ড্যাডিকে বললাম তুমি আমাকে এসব লোকেশনে পাঠায় না।
ওই তুই কেডা?
উহ, গ্রাম্য ক্ষেতের সাথে দেখা হয়ে গেল।
ওই তুই কেডা? তোর দেখতে তো একদম টিকটকার প্রতিবন্ধী নাগাল দেখা যায়, আবার আমার কাছে খেত।
আচ্ছা আমি মানলাম তোমরা গ্রাম্য ক্ষেত না, কিন্তু তোমরা হলো কামলা, বুঝছো? আলা তুমি আমাকে বলো ফাহিম, মিসেস ফাহিমদের বাসা কোথায়?
আরে বারা, এত ঘুরে বেশি করার কি দরকার? স্যার ফার্ম গো বাড়ি তো এই যে এটাই।
উহ, ডিসগাস্টিং। নিকাল নিকাল, কোথা থেকে আসে যেসব ক্ষেত মেত পোলা পেন? হ্যালো ফাহিম, এটা ফাহিমদের বাসা না?
ওই গরিব সরি ভিক্ষা দেওয়া পারুম না জানগা। রিফাত কোন সময়লি আয় ঘরে আয়।
ফাহিম, আমি একটা জিনিস বুঝলাম না, তোমাদের ঘরের উপরে টিন নিচে ইট, এটার মানেটা কি?
আরে রিফাতের বাচ্চা, তুই তো শহরে ভাড়া থেকে আইছত, এটা আমি স্থানীয় বাড়ি, তেনে গা উপরে টিন নিচে ইট।
আরে ফাহিম, তুই এত রাগ করতেছিস কে? Cool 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 brother, cool cool.
রাগ করুম না কি করুম, তুই খালি উল্টা পাল্টা প্রশ্ন করস।
ফাহিম, তুই এত রাগ করিস না, দেখ তোর নিকে আমি ঢাকা থেকে কিনে আইছি।
ওই আয় আমার নাগে। উ দেখ ওটা কি।
আয় হাই, কাম হাসে, গ্রামেও দি ওয়াইফাই আছে।
আমগো কি তুই খেত মনে করস? খালি তোকে শহরে ওয়াইফাই থাকবো, আমগো গ্রামে ওয়াইফাই থাকবো না? না
you brother, তুই এত রাগ করতেছিস কে? কুল কুল কুল, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দে।
এই নি পাসওয়ার্ড দিছি।
আয় হাই, কাম হারছে, তোর ওয়াইফাই এত ফাস্ট কে?
তোর মতো কি এক ওয়াইফাই আমরা বিশ জন চালাই, আমরা এক ওয়াইফাই একজনই চালাই। ওই হন আরেকটা কথা, খালি তোর দে ওয়াইফাইটা দিলাম, নাহলে আর কেউ দিতাম না।
তুই এই সামান্য ওয়াইফাই নিকে আমার খুঁটাটা মারা হারলি।
তোমরা শহরে যে বউ ব্যবসা করে ওয়াইফাই বিল দেওয়া পারো না, আর আমরা গ্রামে থেকে ওয়াইফাই বিল দিই।
ফাহিম, তুই কিন্তু আবার আমার অপমান করতাছ।
একবার খালি তোর মুখ দিয়ে সাউন্ড বেরোবো, লাথি দিয়ে বেঁচে দিকে বের করে দিম। আয় ঘরে আয়।